যে ভাই কইলো এত জমি কাটমু কেমন করে, আমি কি একলা কাটা পামু? আমার বালের লই আছে যে আমি কাজ করবো, বাসে তো বউ নাই, কাজ করবো।
ওটা কেটে রে? রাসেল না রে? রাসেল, রাসেল,
কি যে যাও কে?
তোরে না সেই সকালে ভাত খাওয়াই পাঠাই দিছি যে ধানটা কাটবা, তুই আইসা ধানের কাট না কাইটা তুই রাস্তায় দাঁড়াই আছো কেন?
ভাই আমি কাজ করতে পারবো না, বউ নাই, বিয়ে করে দাও না কে?
তুই কি লজ্জা শরম ধুয়ে খাচ্ছিস? এই হারাম দাদা, তুই তো কাজকর্ম করতে পারিস না, তুই আবার বিয়ে করতে চাস। তোরে বলছি না যে কাজকর্ম কর, ভালো একটা ঘর করে দেবো, তোরে বিয়ে দেবো, তুই বিয়ের পাগলা লাগছিস কেন?
কবে দিবা?
আর দিমু না, এবার মৌসুম উঠলে তোরে বিয়ে দিয়ে দিমু। তুই খালি বিয়ে।
বিয়ে করে বাসে শেষ করলা, আমার দেখি করলা কি?
আর শোন, তোর একটা শর্ত দেই, এই শর্ত অনুযায়ী করবি।
হ্যাঁ
এই ধানটা আজকে কাটবি, কাটা শেষ করবি, কালকে তোর বিয়ে দিয়ে দিমু গা। পারবা না কাটতে?
অবশ্যই, আগে বিয়ে করে দেওয়া লাগবো, তারপর।
রাসেল, তোরে বললাম যে ধানটা কাট, বিয়া দিমু। আর তুই এখন দেখি তোর ভালোই বিয়ার এগারা উঠছে, এখন কি করা যায়?
বিয়ে করে দেওয়া আছে, আমার বিয়ে করে দাও।
হাসতেছে আবার ফাজিলের মতো।
আমার বিয়ে করে গেলে তো বিয়ে করে দাও।
আমি তোর বড় ভাই, আমি এখনো বিয়ে করলাম না, আর তুই আমার আগে বিয়ে করতে চাস, এটা কথা বললি তুই? তুই কি শরম লজ্জার মাথা ধুয়ে খাইয়া ফেলছস?
তুমি বিয়ে করলা নাই, কিন্তু আমার বিয়ে করে দেওয়া লাগবে।
এতগুলো জমাজমি আমাদের সব কার জন্য? তোর জন্য। তোর ভালো সুন্দর একটা মেয়ে দেখে এই মৌসুম করে তোর বিয়ে দেবো, তুই এইটাই সহ্য করিস না।
আমি জমি জমি চাই না, আমি বিয়ে বউ চাই, তাড়াতাড়ি বিয়ে দাও।
বুঝছি, তোরে আমি থামাইতে পারবো না, যা তুই বিয়ে কর, তোর ছেড়ে দিলাম, যা যা যা, যা বিয়ে কর, শালা আরাম কর।
<laughs>